ফাংশন নাকি ফাংশন না? এবার আমরা পঞ্চম আরও একটি ক্ষেত্র নিয়ে কথা বলবো। এর আগে আমরা আরও চারটি বিষয় নিয়ে কথা বলেছি বা চারটি ক্ষেত্র নিয়ে কথা বলেছি, যেখানে আমরা দেখেছি প্রতিটি ক্ষেত্রেই বিভিন্ন প্রকার অবস্থা বা বিভিন্ন প্রকার সেটিং বা ম্যাপিং থাকা সত্ত্বেও এরা ফাংশন হিসেবে প্রমাণিত হয়েছে। এখন চলো আমরা দেখি যে ফাংশন না এমন একটি ক্ষেত্র। তো চলো শুরু করা যাক। তো এখানে আমাদেরকে একটি Set এ দেওয়া আছে যার উপাদান হচ্ছে x1, x2, x3, x4, এবং আরেকটি Set বি এর কথা বলা হয়েছে যার উপাদান হচ্ছে y1, y2, y3 এবং y4 নেই, শুধুমাত্র y1, y2, y3। এবং এদের মাঝে একটি ফাংশন বর্ণনা করা হয়েছে f দ্বারা, যাতে function from A to B হয়। এখন খেয়াল করো যে এইখানে একটি ফাংশন প্রকাশ করেছে কিনা। তো একটু চিন্তা ভাবনা করে নাও এবং বোঝে বলার চেষ্টা করো আসলে ফাংশন কিনা। আমি বলে দিয়েছি যে ফাংশন না, কিন্তু তোমাদের এখন একটু চিন্তা ভাবনা করে বলতে হবে এটা কেন ফাংশন না, কেন ফাংশন না, এটা একটু আমাদের চিন্তা করতে হবে। তো আমি তোমাদের চিন্তা করার সময় দিচ্ছি এবং তোমরা প্রয়োজন হলে ভিডিওটি পজ করে একটু ভেবে নাও যে আসলে এটি এখানে কেন ফাংশন হচ্ছে না, বা এটি ফাংশন যদি হয় কেন এখানে এটি ফাংশন হচ্ছে, আমি কি ভুল বলেছি কিনা। তো চলো শুরু করা যাক। খেয়াল করো, আমাদের ফাংশনের সংজ্ঞাটা আমরা আরও একবার একটু ঝালাই করে আসি। সেখানে আমরা বলছি যে দুটি শর্ত ছিল সম্পর্কযুক্ত হওয়ার ক্ষেত্রে। এ সেটের প্রত্যেকটি উপাদান বি সেটের উপাদানগুলোর সাথে সম্পর্কযুক্ত হয় এবং এ সেটের প্রতিটি উপাদান বি সেটের কেবলমাত্র একটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত হয়। এখন এই উদাহরণে খেয়াল করো, এখানে এ সেটের উপাদানগুলো হচ্ছে x1, x2, x3, x4 এবং বি সেটের উপাদানগুলো হচ্ছে y1, y2, y3, y4। কিন্তু খেয়াল করো x1 y1 এর সাথে, x2 y2 এর সাথে, x3 y3 এর সাথে যুক্ত থাকলেও x4 y4 এর সাথে যুক্ত নেই। অর্থাৎ এ সেটের বা প্রথম সেটের উপাদানগুলো এখানে যে ফাংশনে যে প্রথম যে সেটটি দেওয়া থাকে ফাংশনের সম্পর্ক প্রকাশকারী যে এই প্রকাশভঙ্গি, এই এক্সপ্রেশন বা প্রকাশভঙ্গিতে কেবলমাত্র আমরা দেখতে পাচ্ছি যে প্রথম Set এ, এই প্রথম Set এ এর একটি মাত্র উপাদান আছে যেটি ওয়াই এর সেটের বা সরি দুঃখিত বি সেটের কোনো উপাদানের সাথে সম্পর্কযুক্ত নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে সবাই সবার সাথে সম্পর্কযুক্ত, কেবল x4 বাদ পড়ে গেছে। তাহলে একটু মনে করে দেখো, আমাদের ওই যে সংজ্ঞাটি ছিল যে এ সেটের প্রত্যেকটি উপাদানই বি সেটের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কযুক্ত হতে হবে, সেই প্রথম শর্তটি কি আমাদের এখানে কি মেনে চলেছে কিনা চিন্তা করো। প্রথম শর্ত হচ্ছে কি মেনেছে? না, প্রথম শর্তটি মানেনি, কারণ এখানে এ Set এর এমন একটি উপাদান x4 বাদ রয়ে গেছে যেটি বি Set এর কোনো উপাদানের সাথে সম্পর্কযুক্ত নয়। যেহেতু সম্পর্কযুক্ত নয় এবং একটি শর্ত মানেনি, আমরা সহজেই বলতে পারি যে দ্বিতীয় যে শর্তটি যা রয়েছে সেটি মানুক বা না মানুক, এটি কিন্তু কোনো ফাংশন হয়নি, অর্থাৎ এখানে কোনো ফাংশন রচিত হয়নি। সো আমরা এখানে একটু মুছে পরিষ্কার করে দেখতে পারি যে function from A to B যে বলা হয়েছে সেটা মূলত ভুল, এখানে কোনো ফাংশন রচিত হয়নি। তো আমরা বুঝতে পারছি যে ফাংশন কখন হবে কখন হবে না, এজন্য আমরা মূলত বিভিন্ন ধরনের ক্ষেত্র যখন আমরা দেখব তখন আমাদের সেই সংজ্ঞার দুটি বিষয় শুধু মনে রাখবো, তাহলেই আমরা আস্তে আস্তে এই জিনিসগুলো খুব সহজে বুঝতে পারার শুরু করব এবং আস্তে আস্তে দেখা যাবে যে আমরা খুব দক্ষভাবে এবং দ্রুতই ফাংশন কি ফাংশন না এ ব্যাপারে পরিষ্কার ধারণা পেয়ে যাব।